নমস্কার, আজকে অন্য একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে উজালা সম্পর্কিত। যে সমস্ত মহিলাদের উজালা কানেকশন রয়েছে, আপনারা জানেন যে বারোটা করে ভর্তুকি দেয় বছরে, কিন্তু এই বছরে কেন্দ্র সরকার ঘোষণা করেছে যে বারোটা নয়, নটা ভর্তুকি টাকা দেবে। তো এর মধ্যে আবার আর একটা সমস্যা তৈরি করেছে যেটা, সেটা আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি সেই প্রসেসটা আপনাদের বোঝার স্বার্থে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে লেখা আছে দু হাজার পঁচিশ ছাব্বিশে টোটাল নটা ভর্তুকি দেওয়া হবে, কিন্তু it was clarified that for the eighth and ninth refills the subsidy is subject to mandatory biometric Aadhaar authentication. মানে সাত নম্বর ভর্তুকি নেওয়া হয়ে গেলে সেই কাস্টমারকে আবার পুনরায় বায়োমেট্রিক করতে হবে, সেটা যে বছরেই সে আগে করা থাক না কেন, সেই ব্যক্তিটা যে জীবিত আছে সেটা জানানোর জন্য কেন্দ্র সরকার এটা এখন ভর্তুকিটা দেওয়ার জন্য করে দিয়েছে। এই দেখুন, ধরুন এপ্রিল থেকে শুরু হলো, এপ্রিল একটা গেল, মে একটা, June, July, August, September, October, এই অক্টোবরে সাতটা রিফিল হয়ে গেল, সাতটা ভর্তুকি সে কাস্টমার পেয়ে গেল। সে মহিলা পেয়ে যাওয়ার পরে এইবার তাকে কি করতে হবে, ই কেওয়াইসি করতে হবে। ই কেওয়াইসি সে কাস্টমার নিজেও করতে পারে, তার ডেলিভারি ম্যানের মাধ্যমেও করতে পারে। তার পরবর্তীকালে আট নম্বর এবং নয় নম্বরের ভর্তুকিটা তার অ্যাকাউন্টে ঢুকবে। তো এই হচ্ছে এখনকার এই বছরের ভর্তুকির নিয়ম। সেন্ট্রাল গভর্নমেন্ট উজালা বেনিফিশিয়ারিদের জন্য এই নিয়মটা করেছে। তো আশা করছি নিয়মটা বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।